হাই রে হাই হাই কি কিস্তির জ্বালা, হয়ে গেলাম ঝালা পালা। হাই হাই কি কিস্তির জ্বালা, হয়ে গেলাম ঝালা পালা। ঘুম নেই রাত্রি বেলা লোনের চিন্তায়, আজব কিস্তি এলো দেশে ভাই এ বাংলায়, আজব কিস্তি এলো দেশে ভাই। কেহ মোটর বাইক কেনে, কেউ কেনে অ্যান্ড্রয়েড ফোনে, কেউ আবার এসি টিভি ফ্রিজ নিতে চায়। কেহ মোটর বাইক কেনে, কেউ কেনে অ্যান্ড্রয়েড ফোনে, কেউ আবার এসি ফ্রিজ টিভি নিতে যায়। হায় রে দশের মাল 100 হয়, তবু বিক্রি কমে নাই। বলে বন্ধু নো টেনশন, কোনো চিন্তা নাই। মাসে 3000 EMI এ বাংলায়, আজব কিস্তি এলো দেশে ভাই। বউ ধরেছে বাইনা, গরম আর সয়না, কিনে দিতে হবে এয়ার কন্ডিশন। বউ বায়না ধরেছে, বউ ধরেছে বায়না, গরম আর সয়না, কিনে দিতে হবে এয়ার কন্ডিশন। আর কি বলছে, ঘরে একা একা সময় কাটে না। স্বামীকে বলছে তুমি তো অফিসে চলে যাও, কাজ করতে চলে যাও, ডিউটি চলে যাও, আমি ঘরে একা একা বসে ভূতের মতো বসে থাকি। তাই ঘরে একা একা সময় কাটে না, কিনে দিতে হবে আমাকে টেলিভিশন। তখন হাই রে ছেলে ভাবে কি উপায়, তখন সহায় হলো EMI। আর বিবিকে করতে খুশি HDB loan নেয়। আজব কিস্তি এলো দেশে ভাই এ বাংলায়, আজব কিস্তি এলো দেশে ভাই। তারপর।